একজন বাবা তার ছেলেকে ওসিয়ত করলেন, বাবা আমার মৃত্যুর পরে আমার পায়ে এই ফাটা মোজা পরিয়ে দিও, আমার ইচ্ছে যে আমাকে এইভাবেই কবরে নামানো হোক। হঠাৎ একদিন বাবার মৃত্যু হয়ে গেল। ছেলে বাবার ওসিয়ত অনুযায়ী আলেমদের কাছ থেকে অনুমতি চাইল, কিন্তু আলেমরা কঠোরভাবে নিষেধ করে বললেন, আমাদের ধর্ম অনুযায়ী মৃত ব্যক্তিকে শুধু কাফন পরানোর অনুমতিই আছে। এবং ছেলে খুব জোর করলো আর বিষয়টি বাড়তে লাগলো। শহরের অনেক আলেম এই বিষয়ে একত্রিত হলেন, প্রত্যেকেই নিজের মতন করে যুক্তি দিতে লাগলেন, কিন্তু কোনো সমাধানই বের হলো না। ঠিক সেই সময় অচেনা এক ব্যক্তি এলেন আর ছেলের কাছে বাবার দেওয়া একটি চিঠি দিলেন। ছেলে যখন চিঠিটি খুলল আর তাতে লেখা ছিল, আমার প্রিয় বাবা, দেখেছো এত ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা, এশ ও আরাম থাকা সত্ত্বেও আমাকে কবরে একটি পুরনো মোজা পর্যন্ত নিয়ে যাওয়ার অনুমতি নেই। একদিন তোমারও মৃত্যু হবে, বুঝে নাও তোমাকেও কবরে একটি শুধু কাফনের কাপড়ই নিয়ে যেতে হবে। তাই চেষ্টা করবে আমি তোমার জন্য যে মাল সম্পদ রেখে যাচ্ছি তা সৎ কাজে ব্যয় করো, অসহায়দের অবলম্বন হও, কারণ কবরে তোমার সাথে একমাত্র তোমার ভালো কাজগুলোই যাবে। আমার দিনী ভাই, জীবনকে শুধু ভোগবিলাসে সীমাবদ্ধ না রেখে আমাদের উচিত সৎ কাজে মনোনিবেশ করা, মানুষদের উপকারে আসা, গরিব অসহায়দের সাহায্য করা, ন্যায় পথে চলা, এগুলোই প্রকৃত সম্পদ যা মৃত্যুর পরেও আমাদের সঙ্গে থাকবে।